অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপার স্মৃতিশক্তি ফেরাতে অর্জুনের কথায় দীপা সূর্য আবারও একবার বিয়ের পিঁড়িতে বসলো, আর রূপার বয়ানে মিসকার জেল হলো 14 বছরের। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন জানায় যে রূপা সুস্থ হয়ে গেলেও ও এখনও পুরোপুরি সুস্থ নয়, বেশ কয়েকদিন সময় লাগবে, কারণ রূপার একটা সাইড প্যারালাইজড হয়ে গেছে, এমনকি স্মৃতিশক্তিও কিছুটা হারিয়ে গেছে। ঠিকমতো সেবা যত্ন করলে ও খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবে। এরপর পুলিশ এসে জানায় যে যেভাবেই হোক রূপাকে কথা বলতে পারতেই হবে, রূপার বয়ান না হলে মিসকাকে কোনোভাবেই শাস্তি দিতে পারা যাবে না। তখন দীপা পুলিশকে জানায়, অফিসার আপনি কেসটা কোর্টে ওঠান, মিসকার বিরুদ্ধে আমি সব প্রমাণ জোগাড় করব, আর রূপাও খুব তাড়াতাড়ি কথা বলতে পারবে, আর মিসকাও তার অন্যায়ের যোগ্য শাস্তি পাবে। এরপর রূপাকে হুইল চেয়ারে করে বাইরে আনে দীপা, আর অর্জুন দীপা সূর্যের সাথে আলাদাভাবে কথা বলে জানায় যে রূপাকে সুস্থ করতে, রূপার স্মৃতিশক্তি ফেরাতে তোদের আবারও একবার বিয়ের পিঁড়িতে বসতে হবে। তোদের একসাথে দেখলে হয়তো রূপার স্মৃতিশক্তি ফিরে আসবে, হয়তো মিরাকেল হবে ওই বিয়ের মণ্ডপে। আর দীপা সূর্য রূপাকে সুস্থ করতে অর্জুনের কথায় রাজি হয়ে যায় বিয়ের পিঁড়িতে বসতে। এরপর দীপা সূর্যের বিয়ের আয়োজন করা হয়, বিয়ের মণ্ডপে রূপাকেও আনে অর্জুন। এরপর দীপা সূর্যের বিয়ে শুরু হয়ে যায় সব নিয়ম পালন করে। সবশেষে যখনই সূর্য দীপার স্মৃতিতে সিঁদুর পরাবে করে, ঠিক তখনই রূপা রেসপন্স করে, হাত নাড়িয়ে চিৎকার করে মা বাবা বলে। আর রূপা যখনই মা বাবা বলে চিৎকার করে তখন সবাই চমকে ওঠে, রূপার স্মৃতিশক্তি ফিরে আসে। তখন সূর্য দীপা দুজনেই রূপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে, সবাই খুব খুশি হয়ে যায়। অর্জুন বলে, দীপা মিরাকেলও হয়, আর কোনো চিন্তা নেই, রূপা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। তখন দীপা বলে, হ্যাঁ, আর মিসকা এবার তার অন্যায়ের যোগ্য শাস্তি পাবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে রূপাকে সুস্থ করতে দীপা ও সূর্য যেন আবারও একবার বিয়ের মণ্ডপে বসে, আর মিসকাও যেন তার অন্যায়ের যোগ্য শাস্তি পায়, রূপার বয়ানে যেন মিসকার জেল হয় 14 বছরের। কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।